বন্ধুরা, আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখুন, এক টানা বৃষ্টি হচ্ছে এক সপ্তাহ ধরে। তো দেখুন পুরো ছাদটা কিন্তু শ্যাঁদলা পড়ে গেছে, আর গাছগুলো দেখুন কত সুন্দর হচ্ছে, গ্রোথ হচ্ছে দেখুন। আর আমি তো সব রকমের সবজি বসিয়ে ফেলেছি। আর এদিকে দেখুন ভেন্ডি গাছ, আর দেখুন এই যে বীজগুলো তুলেছিলাম বৃষ্টির জন্য বসাতে পারিনি, তবে এটাই বড় হোক অসুবিধা নেই। এরকম যদি কারোর বীজ থাকে আমরা বৃষ্টির পরে বসিয়ে দেব। তো দেখুন লঙ্কা গাছের গ্রোথটা দেখুন কত সুন্দর, ফুল আসাও শুরু হয়ে গেছে। আর ওদিকে উচ্ছে গাছ আছে, বেগুন গাছ, আর যে পুঁইশাক গাছটা বসিয়েছিলাম দেখুন দেখুন আবার ফড়কি ছাড়া শুরু করে দিয়েছে। তো পুঁইশাক গাছে এইভাবে ডালটা ভেঙে দিলে দ্রুত ফড়কি ছাড়া শুরু হয়ে যায়। তো দেখুন এইভাবে ভেঙে দেবেন আপনারা, ফাঙ্গিসাইড লাগাতে হবে না, না লাগালেও কোনো অসুবিধা নেই। আর এইদিকে তো দেখুন বেগুন গাছে গুলো কত সুন্দর হয়েছে। আর আমি যে জৈব কীটনাশক বানিয়েছি, ভিডিওর লিঙ্কটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ওটা আপনারা গাছে স্প্রে করলে খুব সুন্দর রেজাল্ট পাবেন। আর এদিকে দেখুন আবার একটা উচ্ছে গাছ আমি বসিয়ে ফেলেছি, এটা এখনও আমি ভাড়াই দেওয়া হয়নি। আর ছাদের অবস্থা দেখুন কতটা শ্যাঁদলা হয়েছে যে ছাদে যাওয়াই খুব দুষ্কর। তো বড় ভিডিও করতে গেলে খুবই অসুবিধা, স্লিপ করার ভয়। আর এদিকে দেখুন আমার সেই চিচিঙ্গা গাছটা কত সুন্দর হয়েছে দেখুন। যারা বসাননি এখনও বসিয়ে ফেলুন। লাউ গাছও বসিয়ে ফেলেছি, প্রত্যেকটাই খুব সুন্দর গ্রোথ হচ্ছে। আর বৃষ্টির পানিতে কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম কিন্তু থাকে। তো খাবারটা আমাদের এই সময় খুব কম দিতে হয়। আর এদিকে দেখুন লঙ্কা গাছ, আর শসা তো দেওয়া বন্ধ হয়ে গেছে। বৃষ্টি থামলে আমি গাছগুলো তুলে দিয়ে আবার কিছুটা জৈব সার দিয়ে আমি আবার নতুন করে শসা বসিয়ে দেব। আর এইদিকে দেখুন একটা শসা হারভেস্ট করে নিয়েছি। আর কতদিন ধরে শসাটা হলো আপনারা দেখেছেন। এখানে আমি ঝিঙা গাছ আবার নতুন করে বসিয়েছি, নেনুয়া ঝিঙা সবই। তো আবার চার পাঁচটা ঝিঙা কিন্তু আমার হারভেস্ট করার মতো হয়েই গেছে। শাক গাছ আছে এখানেই মিচুলির জন্য তৈরি হয়ে যাবে। এটা আমি এই সাইডেই রেখে দিয়েছি, এইভাবেই থাকবে। তো আপনারা এইভাবে যারা এখনও সবজি গাছ বসাননি তারা বসিয়ে ফেলুন। আর আপনাদের বাগানে বাগানে সবজি গাছ যারা বসাননি তারা বসিয়ে ফেলুন। এই সময় বর্ষায় কিন্তু আমাদের খাবার মানে তেমন কোনো দিতে হয় না। আর যে খাবারটা আমরা দেব সেটা কিন্তু এখন লিকুইডটা কম দেব, যখন মাটিটা শুকনো খটখটে হয়ে যাবে তখন আমরা লিকুইড দেব। আর বৃষ্টি থামলে কিন্তু আমরা একটা কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করে দেব। অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকব, আপনারা আমার ভিডিওটি দেখতেই থাকুন। আর আমরা এই সময় কিন্তু ফুল ফল আসার জন্য আমাদের পটাশ জাতীয় খাবার দিতে হবে, সেটাও আমরা দেব। আর যারা রাসায়নিক সার দিতে চান বর্ষায় তারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা লাল লাল পটাশ, ডিএপি দশ ছাব্বিশ ছাব্বিশ, পনেরো পনেরো, চোদ্দো পঁয়ত্রিশ এগুলো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তা আমরা জৈবভাবে যতটা কম খরচে বাগান করতে পারি সেই চেষ্টাই করছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা আর এদিকে দেখুন হলুদ গাছগুলো কত সুন্দর হয়েছে, আর ঘেটফুলটাও দেখুন খাওয়ার মতো হয়ে গেছে। আমি হারভেস্ট করে নেব, খুব সুন্দর হয়েছে। আর ছাদের অবস্থা, আমি ছাদটা পরিষ্কারও করতে পারছি না, কিছু করার নেই। আর এই বর্ষায় অবশ্যই আপনারা পানি কালেক্ট মানে সংগ্রহ করে রাখেন, এই পানি দিয়ে স্প্রে করবেন বা যে সরিষার খোল ভিজাবেন, কলার খোসা, যে কোনো গাছে মানে লিকুইড খাবার প্রয়োগ করবেন, তো সেই সঙ্গে মিশিয়ে দেবেন। তো দেখুন আমি এরকম হাফ ড্রামে পানি সব ভরে রেখে দিয়েছি, আপনারা এইভাবে ভরে রেখে দেন। আর এদিকে দেখুন আমার এই উচ্ছে গাছটা কতদিন ধরে দেখুন উচ্ছে কিন্তু দিয়েই যাচ্ছে, দেখছেন। তবে আপনাদের সবথেকে একটা গুরুত্বপূর্ণ এই গাছের খাবার যেটা বলছি সেটা হচ্ছে আপনারা কিচেন কম্পোস্ট থেকে যে লিকুইডটা হয় অবশ্যই বানিয়ে ফেলুন। ওটা আমি তিন মাস পর ব্যবহার করি, কারণ তিন মাস পরে লিকুইডটা ব্যবহার করলে গাছে কোনো ফাঙ্গাসও লাগে না, পচও পচাও লাগে না। সেই জন্য আমি তিন মাস পরেই ওই লিকুইডটা ব্যবহার করি। আর আপনারা চাইলে এক মাস পরে ব্যবহার করতে পারেন, তবে কোনো অসুবিধা নেই। তবুও চেষ্টা করবেন একটু দেরিতে প্রচুর লিকুইড তৈরি করে রাখবেন। আর আমার দেখেছেন তো ওখানে ড্রাম বালতি সব আছে, আমি প্রচুর লিকুইড তৈরি করে রাখি। আর এই বর্ষায় তো এখন প্রচুর লিকুইড হবে, কিচেন কম্পোস্টও তৈরি করব কিভাবে আমি আপনাদের সঙ্গে সবই শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।